চুপ চুপ, চিচাস না রে, চিচাস না রে, গোপন কথা বেটে। বেটি ছেলেকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। এই যে খবর তো শুন, কি বলছে সরকার, পঞ্চায়েতের ভোটে এখন মেয়ে ছেলে দরকার। তোকে দাঁড় করাবো।
কেনে দাঁড়াবো কেনে? সারাদিন তো পাড়া শুবো, ওই আমাকে দাঁড় করাবে, মুখে লেথেন দেব।
ওরে সেই দাঁড়ানো লয়, প্রধান হওয়ার লেগে যেমন ভোটে দাঁড়াতে হয় সেই দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারি না কো। কাল সকালে বুঝিন দিও, এখন খানি চুপটি করে থাকো।
পাবলুর মা, খুমান জ্বালা, আমরা যে কত গরিব সবই তো তোর জানা। চাইল কিনতে তেল ফুরোইছে, সব দিকে তাল কানা, এ রোজগারে তাং উঠছে না, পঞ্চিত করে মরি। তুই যদি না রাজি হস লুপয় গলায় দড়ি।
অলুকুনি কথা বলো না, আমি বালা টুংটুংলা মেয়ে, দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে।
যা বোঝিস না তা বকিস কেনে? শিডিউল কাশি চাই এই গ্রামে তোর মতন মাইয়া তো আর নাই।
আলা ফদো কথা।
ফদলাই কো তোর।